বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আর এখন কি বলতো, এখন অনেকটাই বাজে, এখন পৌনে এগারোটা বেজে গেছে। অলরেডি ছেলে মেয়ে হাজব্যান্ড সব স্কুলে চলে গেছে, আর আমি এখন বাড়িতে একা, বুঝলে, বাড়িতে একা। যাই হোক, সব কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আর এই দেখো সেই পিসলিলি, যেটা এখনও ফুল ফোটেনি। চলো আজকে আজকে তোমাদেরকে জিনিস দেখাবো। হ্যাঁ, আগে ওপরে যাও না, নিচে যাই চলো। আজকে তোমাদেরকে জিনিস দেখাবো। আমাদের একটা জবা গাছ আছে, দেখো জবা ফুলটা কাকে বলে দেখো। হ্যাঁ দেখবে, দেখো গাছটা শুধু দেখো, কিন্তু কি বলো তো রোদের মধ্যে যাবো না, ঘর থেকেই তুলবো। হ্যাঁ এখনও কিন্তু প্রচুর কাজ পড়ে, সব কাজ পড়ে আছে না তোমার, সব পড়ে। চলো ঠিক আগে দেখিয়ে দিই। হ্যাঁ দাঁড়া ব্যাক ক্যামেরা করি। এই দেখো সেই জবা গাছ, দেখো কত ফুল হয়েছে, দেখো গরমের সময় দেখেছো? এই দেখো দু রকম জবা আছে এর ভেতরে। হুম দেখো একদম তলা থেকে পুরো মানে প্রচুর প্রচুর ফুল হয়, ঠাকুরের কাছে দিয়েও থেকে যায় ফুল। দেখো দেখেছো কত ফুল, প্রচুর প্রচুর ফুল হয়। দেখেছো বন্ধুরা, প্রচুর ফুল হয়। এখনও আমার সব কাজ পড়ে কিচ্ছু হয়নি। চলো আজকে শনিবার, শনিবারের জন্য ওরা সব আজকে রুটি আর তরকারি খেয়ে গেল যে যার মতো স্কুলে, কেন চলে আসবে তো, বললো আজ আর ভাত খাবো না, এসে একদম খাবো। তাই জন্য ভাবলাম চলো ঠিক আছে, আজ কী রান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, বাইরে না প্রচণ্ড গরম। আর আমাদের একটা দেখবা, আমাদের একটা ভুবনবেলিয়া গাছে সুন্দর ফুল হয়েছে। হ্যাঁ দাঁড়া এটাও দেখায় তোমাদের, দাঁড়াও।
আর এই দেখো সেই গাছ, দেখেছো ভুবনবেলিয়া কি সুন্দর ফুল হয়েছে, পুরো সাদা, হ্যাঁ দারুণ দারুণ লাগছে। মানে কি বলবো, ফুল হলে না মনটা পুরো ভরে যায়।
দেখলে গাছটা মানে এত সুন্দর ফুল হয়েছে না, গাছটা না মরে যাচ্ছিল না তো, দিয়ে তারপরে বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হয়ে আবার গাছটা বেঁচে গেল। বলে না মরণ না থাকলে কেউ তাকে মারতে পারে না, কিন্তু মরণ থাকলে তাকে মরতেই হবে। যেমন কাশ্মীরের অবস্থাটা কি হয়ে গেল বলো, কিছু করার নেই। মানে ট্যুরিস্টদের যে ওইভাবে মারবে মানে ধারণার বাইরে, যার গেল তার গেল। যতই মানে সরকার যতই টাকা দিক, যত কিছুই করুক না কেন, তাই না বলো, কিন্তু যার গেল তার গেল। টাকা দিয়ে কোনোদিন কারোর জায়গাটা পূরণ করতে পারে না। কিছু করার নেই, এখন জানি না কী হবে। চলো ঠিক আছে, মন খারাপ করে লাভ নেই, কষ্ট হলেও কিছু তো করার নেই বলো। চলো ঠিক আছে, চলো আজকে কী করি না করি তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা এখন।
আর এই দেখো আমার স্নান টান হয়ে গেছে, আর আমি ফুলগুলো তুলতে চলে এসেছি। দেখো কি সুন্দর, দেখেছো বলেছি না একটা মানে জায়গার মধ্যে না দু রকম ফুল, এটা থাবা জবা আর তোমার আছে একদম থাবা জবা পিঙ্ক কালারের জবা আছে, আর একসঙ্গে লাল এক পাটি জবা, জানো তো, মানে একই সঙ্গে খুব সুন্দর একটা, মানে যখন ফুলটা ফোটে না দুটো ফুল একসাথে খুব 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 সুন্দর লাগে। আর এই দেখো মানে সত্যি মানে বলে বোঝানো যায় না যখন নিজের গাছ থেকে ফুলগুলো তোলা যায়। আর দেখো কত ফুল, বেলপাতা, আকন্দ, মানে অনেক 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 রকম ফুল হয়ে গেছে। তা চলো ফুলগুলোকে রেখে দিয়ে আসি, তারপরে একদম পুজোতে বসে যাব। চলো আজকের মতো একদম ঠাকুরের কাছে পুজোয় বসবো। আর ফুল কটা দেখো এত সুন্দর, নিজের ঘরের বানিয়ে নিজের বাড়ির ফুল, কি সুন্দর না? তা চলো ঝটপট এবার পুজোয় বসে যাই, বুঝলে তো, কেন অনেকটা অনেকটা লেট হয়ে গেছে। চলো একদম পুজোয় বসে নিয়ে রান্না বান্না তো অলরেডি রেডি হয়ে গেছে, বুঝলে। আর ভাল লাগছে না, এবার পেটে ছুঁচো ডন মারছে, মানে ঘর দোর সব পরিষ্কার, সব টোটালি হয়ে গেছে। আর এখন আমার প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়ে গেছে, জানি না চলো এখনও ছেলে মেয়েগুলো স্কুল থেকে আসেনি, হাজব্যান্ডও আসেনি, আসুক তারপরে সব একসাথে বসে খাওয়া দাওয়া করে নেবো। তাহলে ততক্ষণ আমি একটু করে মনের শান্তি নিয়ে পুজোটা করে নিই, কেমন? চলো তাড়াতাড়ি পুজো করে নিই। এখনকার মতো tata, bye bye, good night, বুঝলে। আর বেশি বকবক করবো না, গরমে প্রচণ্ড গরম লাগছে। তা চলো পুজো টুজো করে নিই, খাওয়া দাওয়া করে নেবো। এখনকার মতো টাটা বাই বাই, আর কোনো কথা নেই। পরবর্তী দেখি আবার কি আনতে পারি না পারি, তোমাদের সাথে পরের ব্লগে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, আর অনেক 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 গল্প হচ্ছে। চলো টাটা। আর এ দেখো পুজো টুজো কমপ্লিট করে ফেলেছি। আর এদিকে করেছি আমের চাটনি, গরমে আমের চাটনি। আর করেছি এখানে মাছ নিয়েছিলাম, একদম আমের চাটনি করেছি, টক টক ঝাল, উফ মানে একটু ঝাল ঝাল আছে, টক আছে। আর করেছিলাম এখানে মাছের তরকারি, আলু দিয়ে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছিলাম, সত্যি সুন্দর হয়েছিল। আর এই দিয়ে আমাদের আজকের মেনু কমপ্লিট। আর খেতেও সুন্দর হয়েছিল গরমে, একদম মানে খুব রিচও নয়, আবার একদম খুব পাতলা তাও নয়, সুন্দর করে করেছিলাম। তাহলে চলো আজকের মতো tata, bye bye, good night.